শুধুমাত্র এক কাপ সেমাই ব্যবহার করে পুরাতন পুডিং ভুলে তৈরি করুন নতুন সেমাই পুডিং। অন্য যে কোনো পুডিং এর স্বাদ হার মানিয়ে দিবে এই সেমাই পুডিং। সবচেয়ে বেস্ট পুডিং সেমাই পুডিংটি আপনিও বাসায় বানান আর উপভোগ করুন। আমি গ্যারান্টি দিচ্ছি যে প্রথম ট্রাইতে আপনিও পারফেক্ট ভাবে এটি তৈরি করতে পারবেন যদি আমার রেসিপিটি ফলো করেন। নরম তুলতুলে পুডিং কিভাবে বানালাম চলুন দেখে নিই। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন আইরিন হোম কিচেন। আজকে আমার রেসিপি সেমাই পুডিং। তার জন্য প্রথমে একটি প্যান নিয়ে নিলাম আর এখানে চার টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। আর দেখুন একদম দুই টেবিল চামচের মতো পানি দিলাম, ক্যারামেলটা সুন্দর কালার আসবে এই কারণে। আর মিডিয়াম আঁচে কিন্তু এটা রেখে দিয়েছি, একটু সময় ধরে এই ক্যারামেলটা তৈরি করে নিতে হবে। দেখুন দেখুন ক্যারামেলটার কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আমি এই পর্যায়ে কিন্তু চুলাটা বন্ধ করে দিয়ে তারপরে কিছুক্ষণ আরো নাড়াচাড়া করে নিতে হবে, তাহলে একদম পারফেক্ট সুন্দর কালার চলে আসবে। আর এটা মোল্ডের মধ্যে সুন্দর করে এমনভাবে সেট করে দিতে হবে, একটু ঘোরালেই কিন্তু পুরোপুরি সেট হয়ে যাবে। দেখুন এভাবে কিছু সেট করে আমি সাইডে রেখে দিব ঠান্ডা করার জন্য। অটোমেটিক কিন্তু এটা ঠান্ডা হয়ে যাবে। এভাবে করে পাশে রেখে দিলাম। আর এখন চলে যাব অন্য প্রসেসে, দেখেই বুঝতে পারছেন। আর এখন আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দেব এখানে, দিয়ে আমি এক টেবিল চামচের মতো ঘি অ্যাড করে দিলাম। ঘিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু পুডিংটার ফ্লেভার যথেষ্ট সুন্দর আসবে, একদম মানে বলে বোঝাতে পারবো না ঘির ফ্লেভারে। আর যদি একান্ত ঘি না থাকে তো সয়াবিনের তেল দিয়েও ভেজে নিতে পারেন সেমাইটা। এখানে আমি সেমাইটা সুন্দর করে দিয়ে দিলাম এক কাপ। এক কাপ দিলে কিন্তু মোল্ডের মধ্যে এঁটে যাবে। আর এখানে একটা বাদাম ছিল, আমি উঠিয়ে ফেললাম। আর দেখুন লো আছে কিন্তু এটা ভাজতে হবে, হাই হিটে ভাজতে যাবেন না, তাহলে পুড়ে যাবে। দেখুন অল্প সময় ধরে এটা আমি সুন্দর করে কালার চেঞ্জ করে নিলাম আর সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে, দেখে বুঝতে পারলেন। এখন আবার সেই ক্যারামেলকের মোল্ডের মধ্যে সেমাইটা দিয়ে দিলাম। আর এমনভাবে দিতে হবে সুন্দরভাবে যেন এটা পুরোপুরি সেট হয়ে যায়, সেভাবে দিতে হবে। দেখুন এভাবে করে আমি খুন্তি দিয়ে কিন্তু সমান করে দিলাম। এখন চলে আসলাম অন্য প্রসেসে। এখানে একটা বল নিয়ে নিলাম। আজকে আমি তিনটা ডিমের করে দেখাবো, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন, কিন্তু এখানে আমার ডিমটা ছোট ছিল এই কারণে কিন্তু একটু পাতলাই হয়েছে, কারণ বড় ডিম হলে তিনটাতেই কিন্তু যথেষ্ট। দেখুন আমি এখানে তিনটা ডিম নিয়ে নিয়েছি। আর এমনভাবে মেল্ট করে নিতে হবে ডিমটা যেন কোনো রকম লামস না থাকে, তাহলে কিন্তু আপনার পুডিংটা খুব সুন্দর হবে। আর যেহেতু আমি সেমাই দিব, একটু লামস থাকলেও কিন্তু কোনো অসুবিধা নেই। এখানে আমি হাফ কাপের মতো চিনি দিয়ে দিলাম, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন, কারণ অনেকে চিনি কম খেয়ে থাকেন, তারা কম করে নিতে পারেন। আর এখানে সামান্য একটু লবণ দিলাম, পুডিংটা খেতে বেশি ভালো লাগবে যেহেতু ডিম দেওয়া আছে, এজন্য লবণটা একটু অ্যাড করলাম। যারা মিষ্টিতে লবণ খান না তারা স্কিপ করতে পারেন। এখানে আমি দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স এক চায়ের চামচ। এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে পুডিংটার ফ্লেভার খুব সুন্দর আসবে। আর যদি ভ্যানিলা এসেন্স না থাকে আপনারা ছোট এলাচ গুঁড়া করেও দিতে পারেন। আর দেখুন এখানে আমি এক কাপ তরল দুধ একদম জাল করে ঠান্ডা করে নিয়েছি। গরম অবস্থায় দেওয়া যাবে না, তাহলে কিন্তু ডিমের দলা পেকে যাবে। একদম ঠান্ডা করে তারপরে দুধটা মেল্ট অ্যাড করতে হবে। আর দেখুন দুধ, চিনি, ডিম সবকিছু কিন্তু আমি খুব সুন্দরভাবে মেল্ট করে নিলাম। এখন সেই করে রাখা মোল্ডের মধ্যে এমনভাবে ঢেলে দিতে হবে যাতে এই মোল্ডের মধ্যে সুন্দরভাবে সেট হয়ে যায়। দেখুন আমি কিভাবে ঢালছি, একদম স্মুথভাবে আস্তে করে ঢেলে দিতে হবে। আর উপরে একটু সেমাই উঠে আসছে, কোনো অসুবিধা নেই, এটাতে কিন্তু দেখতে খুব সুন্দর লাগবে। আর একটা চামচ দিয়ে এভাবে করে একটু সেট করে দিবেন, তাহলে কিন্তু সুন্দর হবে। এই কাজটা অবশ্যই করতে হবে। চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আর ভিডিওটা যদি এতটুকু ভালো লেগে থাকে তো অবশ্যই একটু লাইক করতে পারেন। এখানে আমি একটা ফয়েল পেপার দিয়ে আটকে নিব, কারণ ফয়েল পেপার দেওয়াটাই কিন্তু উত্তম, কেননা অন্য কোনো কিছু দিলে পানি জমে যেতে পারে। এই জন্য চেষ্টা করবেন ফয়েল পেপার দেওয়ার, আর না থাকলে যে কোনো কিছু দিয়ে আপনারা এটা আটকে নিতে পারেন। দেখুন একটা ফ্রাই প্যানের মধ্যে আমি পানি বসিয়ে নিয়েছি। আপনারা যে কোনো কিছুর মধ্যে পানি দিয়ে দিতে পারেন। এখানে টিস্যু দিয়ে দিলাম একটা, তাহলে পানিটা উতলে উঠবে না। আর দেখুন একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। এমনভাবে দিতে হবে যে স্ট্যান্ডের উপরে যেন থাকে আর পানির ভাবটা যেন লাগে, এদিকে লক্ষ্য রাখবেন। দেখুন আমি সুন্দর করে বসিয়ে দিলাম। আর এখন এমন একটা ঢাকনা দিতে হবে যেন এটা সুন্দর কাপে কাপে লেগে যায়, তাহলে কিন্তু তিরিশ মিনিটের মধ্যে এই পুডিংটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। এত সহজ এই পুডিং তৈরি করা যে বলে বোঝাতে পারবো না। দেখুন আমি এখন গরম অবস্থায় কিন্তু আপনাদের চেক করে দেখিয়ে দিব যে কেমন হয়েছে। একদম এই কাঠি দিয়ে যদি আপনারা চেক করে দেখেন যে না, কাঠির সঙ্গে একদম ক্লিয়ার বের হচ্ছে। দেখুন আমি কাঠিটা দিয়ে চেক করে দেখাচ্ছি, একদম কিন্তু ক্লিয়ার বের হয়েছে, কোনো রকম কিন্তু কিছু নাই, দেখে বুঝতে পারলেন। এখন আমি এটা ঠান্ডা করে নেব, একদম ঠান্ডা করে নিতে হবে। গরম অবস্থায় কিন্তু তুলতে যাবেন না, তাহলে ভেঙে যেতে পারে। আর এভাবে চাকু দিয়ে বা চামচের শেষের অংশটা দিয়ে এভাবে করে আপনারা ছাড়িয়ে নেবেন, খুব সহজে কিন্তু ছাড়ানো হয়ে যায়, দেখে বুঝতে পারছেন। এভাবে ছাড়িয়ে নিয়ে আমি একটা সুন্দর পাত্র দিয়ে উল্টিয়ে নিলাম। দেখুন কতটা সুন্দর ইজিলি কিন্তু বের হয়ে যাবে। এভাবেই তৈরি হয়ে যায় আমাদের খুব সহজ একদম নরম তুলতুলে সেমাই পুডিং। দেখে বুঝতে পারছেন কতটা টেস্টি এবং লোভনীয়, একদম কিন্তু অন্যরকম স্বাদ। একবার হলেও ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন হ্যাঁ একদম নতুনত্ব এটা। আর দেখুন কতটা সফট হয়েছে, কাটা দেখে বুঝতে পারছেন একদম কিন্তু সফট, নরম তুলতুলা হয়েছে। আমি আপনাদের ভিতরটাও দেখিয়ে দিব। এ পর্যন্ত যদি আপনাদের কোনো কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন, আর কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না কিন্তু। দেখুন কতটা সুন্দর এবং লোভনীয়। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।